ওম নমো নারায়ণায়। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা ইংরেজির 2024 সালের শ্রাবণ পুত্রদা একাদশী বা পবিত্র একাদশী অথবা পবিত্রারোপণী একাদশীর ব্রত কবে পালিত হবে এবং একাদশীর পালনের সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে একাদশী পালনের নিয়ম সম্পর্কিত একটি ভিডিও এবং একাদশীর পারণ মন্ত্র ও সংকল্প মন্ত্র নিয়ে আলাদা আরও একটি ভিডিও এবং বছরের সবকটি একাদশীর ব্রত কথা ও ব্রতফল নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে। এই সকল ভিডিও আপনারা ভক্তিকথার একাদশী সমূহ নামক প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, 1431 বঙ্গাব্দে শ্রাবণ পুত্রদা একাদশী বা পবিত্র একাদশীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 31শে শ্রাবণ 1431 ও ইংরেজির 16ই অগস্ট 2024 শুক্রবার পালিত হবে শ্রাবণ পুত্রদা বা পবিত্রা বা পবিত্রারোপণী একাদশীর উপবাস। এদিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। এদিন সকাল 6টা বেজে 5 মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্বানুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ। শ্রীধাম নবদ্বীপে গানতলা রোডে শ্রী শ্রী গোবিন্দজিউর মন্দিরে এদিন হতে পূর্ণিমা পর্যন্ত ঝুলন যাত্রা উপলক্ষে উৎসব এবং হরিনাম সংকীর্তন। এদিন প্রাতঃ 6টা বেজে 5 মিনিট গতে শ্রীরূপ গোস্বামীর তিরোভাবোৎসব এবং ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তিরোধান দিবস। এবার একাদশী তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার 30শে শ্রাবণ 1431 ও ইংরেজির 15ই অগস্ট 2024 বৃহস্পতিবার সকাল 6টা বেজে 13 মিনিট গতে। এদিন রাত্রিতে শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি দেব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 31শে শ্রাবণ 1431 ও ইংরেজির 16ই অগস্ট 2024 শুক্রবার সকাল 6টা বেজে 5 মিনিটে। এ তো ছিল পুত্রদা বা পবিত্র একাদশীর সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, পুত্রদা বা পবিত্র একাদশীর পালনের সময় কি রয়েছে তা জেনে নেওয়া যাক।
বাংলার 32শে শ্রাবণ 1431 ও ইংরেজির 17ই আগস্ট 2024 শনিবার সকাল 5টা বেজে 19 মিনিটের মধ্যে একাদশীর পালনের সময় রয়েছে। এদিন স্নান দানে সহস্র গুণ ফল লাভ। গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের পবিত্রারোপণোৎসব এবং দামোদর দ্বাদশী, বুদ্ধ দ্বাদশী, বিষ্ণুপদী সংক্রান্তি, সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। এদিন প্রদোষে সন্ধে 6টা বেজে 6 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 42 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন সকাল 11টা বেজে 3 মিনিট থেকে 31শে ভাদ্র সকাল 11টা বেজে 22 মিনিট পর্যন্ত লাউ ভক্ষণ নিষেধ। শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা সমাপন। ভদ্রাবতী পূজা আরম্ভ। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।